প্রশাসন জবাব দাও। ব্যারাকপুরে তরতাজা ছেলেটি প্রাণ হারালো কেন? প্রশাসন জবাব দাও। প্রশাসনের এই নির্দ্বিধায় চুপ করে থাকা আমরা মানছি না, মানব না। সমস্ত আততায়ীদের এক্ষুনি অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ।
অল ইন্ডিয়া স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের সম্পাদক টগর পোদ্দারের ওপর দুষ্কৃতী আক্রমণের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে বারো ঘন্টার স্বর্ণ ব্যবসায়ী ধর্মঘট পালন করেছে স্বর্ণ ব্যবসায়ী সংগঠন। এছাড়াও রাজ্য জুড়ে দিকে দিকে সোনার দোকানে চুরি, ডাকাতি এবং দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে স্বর্ণ ব্যবসায়ীরা আজ বেলঘরিয়া থানায় ডেপুটেশন দিলেন। অবিলম্বে তাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে প্রশাসনকে, এই দাবি নিয়ে তারা বেলঘরিয়া জুড়ে মিছিলও করেন।
দিকে দিকে সোনার দোকানে এত চুরি ডাকাতি হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। দিকে দিকে আমাদের নিরাপত্তা কোথায়? প্রশাসন জবাব দাও। আমাদের স্বর্ণশিল্পী এবং স্বর্ণ দোকানদারদের ওপর এত আততায়ী আক্রমণ হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। ব্যারাকপুরে তরতাজা ছেলেটি প্রাণ হারালো কেন? প্রশাসন জবাব দাও। প্রশাসনের এই নির্দ্বিধায় চুপ করে থাকা আমরা মানছি না, মানব না। সমস্ত আততায়ীদের এক্ষুনি অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, বঙ্গীয়।
কিন্তু আমাদেরকে দমাতে পারবে না। আমরা আছে, তোমরা আমাদের কাছে লুটপাট করতে আসবে, খুন করে দেবে, এই সাহস তোমরা দেখিও না। আমরা কিন্তু পরিবার নিয়ে রাস্তা নেমে পড়বো। প্রশাসনের কাছেও বলতে চাই, আমরা পরিবার নিয়ে রাস্তা নেমে পড়বো। দেখতে পাবেন যে আমরা কত মানুষ এই রাস্তাঘাট বন্ধ করে দিতে পারি। এরকম এরকম আমাদের ভাববেন না কোনো রকম দুর্বল। আপনারা এর আগে বহু আমাদেরকে আন্দোলন দেখেছেন, পশ্চিমবাংলার বুকেও দেখেছেন, অল ইন্ডিয়াতেও দেখেছেন।
করার জন্য ধন্যবাদ। যে উদ্দেশ্য নিয়ে আমরা বেলঘরিয়া থানায় এসেছিলাম, আইসি সাহেবের সাথে আমাদের একটা সন্তোষজনক আলোচনা হলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেলঘরিয়া থানা যেভাবে তৎপরতা নিয়েছিল এবং ভূমিকা করেছিল, তার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। সাথে সাথে আইসি সাহেবকে আমরা যে কথাগুলো বলতে গিয়েছি।
আট তারিখে রাত্রির নটা নাগাদ আমাদের অখিল ভারত এবং বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সাধারণ সম্পাদক টগর পোদ্দার তার বাড়ি দোকান বন্ধ করে বাড়ি যাবার পথে কিছু দুষ্কৃতিকারী তাকে তুলে নিয়ে চলে যায় এবং তাকে মানসিক এবং শারীরিকভাবে আহত করে, ভীতি প্রদর্শন করে। তার প্রতিবাদে আমরা ইতিপূর্বে বেলঘরিয়া শাখা থানাকে ইনফর্ম করার সাথে সাথে এটা ঘটনা থানা তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে আসামি পক্ষ একজনা ধরা পড়া সত্ত্বেও সেতে সে বেল পেয়ে যায় এবং অন্য আসামিগুলোকেও বেল দিয়ে দেওয়া হয়েছে। এই যে পরিস্থিতি, এটা আমরা মনে করছি যে আমরা নিরাপদে নেই, নিরাপত্তার মধ্যে নেই। আইন সেইভাবে বোধহয় আমাদেরকে প্রোটেক্ট করতে চাইছে না বা পারছে না। সেই পরিস্থিতির পরে পরিপ্রেক্ষিতে মোটামুটি আমরা সারা বাংলার বিভিন্ন অঞ্চল থেকে প্রতিনিধিদের এখানে উপস্থিত হতে বলেছিলাম, যাতে আমাদের জমায়েত দিয়ে প্রশাসনের উপর একটা চাপ তৈরি করা যায়, যেখানে দাঁড়িয়ে যে আমাদের সারা বাংলা ধরে যে সন্ত্রাসটা সোনার উপর দোকানগুলোর উপর চলছে, খুন চলছে, লুট চলছে, মারদাঙ্গা চলছে, সেই জাতীয় ঘটনাগুলো যাতে বন্ধ করতে প্রশাসন উদ্যোগী হয় সে ব্যাপারে আমরা আজকে বেলঘরিয়া থানায় লিখিতভাবে ডেপুটেশন দিয়েছি। পরবর্তীতে প্রয়োজন হচ্ছে মনে হচ্ছে আগামী দিন রাজ্যে রাজ্য কমিটিতে বসে আমরা হয়তো সারা বাংলার সমস্ত জায়গায় আমাদের একটা বন্ধের প্রতিক্রিয়া তৈরি করতে হবে, কারণ আমরা নিরাপত্তাহীন পরিস্থিতিতে আছি। আমরা সামগ্রিকভাবে আতঙ্কিত। যে দোকানগুলোতে ঘটছে সেখানে তাতে কিছুটা প্রোটেকশন নেওয়া আছে তাদের, অথচ আমরা যারা ছোটোখাটো দোকান আমাদের কোনো প্রোটেকশন নেই। সেইখানে দাঁড়িয়ে আমরা মনে করছি যে প্রশাসনের আরও সক্রিয়তা দরকার, আরও ইন্টেলিজেন্সিটা দরকার, কারণ তারা ভিতর থেকে খবরটা রাখতে পারছে না। ভিতরের খবর আচমকা তো ঘটছে না, ঘটনাটা ঘটছে একটা পরিকল্পনা করে। সেই পরিকল্পনা যখন হয়, আমরা জানি পুলিশের সোর্স এই পরিকল্পনাগুলো অনেক সময় ধরে ফেলে। তা যে কোনো কারণের জন্য পুলিশ এখানে ব্যর্থ হচ্ছে, এটা আমাদের ধারণা, যার ফলে এই জাতীয় ঘটনা হরদম ঘটে চলেছে। যার এর পরি এর পরিপ্রেক্ষিতে সারা বাংলা ধরে হয়তো আমাদের আমাদের সামগ্রিকভাবে বৃহত্তর আন্দোলনে যেতে হবে এবং বন্ধ তো নিশ্চয়ই থাকবে, সেখানে লাগাতার কোনো কর্মসূচি আমাদের নিতে হতে পারে।
কত দোকান বন্ধ আছে আজকে?
আজকে প্রায় না হলেও এক লাখ দোকান বন্ধ আছে।
সারা পশ্চিমবঙ্গ।
সারা পশ্চিমবঙ্গ আজকে বন্ধ।
যাদেরকে ধরা হলো পুলিশ, তাদেরকে আপনারা চিনতে পেরেছেন? আর যাদেরকে ধরা হলো তাদেরকে চেনা গেছে? মানে কোথাকার লোক বা তাদের নাম পরিচয়,
হ্যাঁ, তারা তাদেরকে এখানে যারা বেলঘরিয়ার ঘটনা তাদেরকে শনাক্তকরণ গেছিল,
নামাও তুলছিস কেন?
শনাক্তকরণ করা গেছিল এবং তাদের একজনকে ধরা গেছিল। তাদেরকে যেহেতু কোর্ট বেল দিয়ে দিয়েছে, তাই যারা আদার্স যারা ছিল তারা বেলটা পেতে তার সুবিধা হয়েছে। এখন পুলিশ কিছুটা চাপে, এখন তাদের পুলিশের যে প্রসেসিংটা পরবর্তীকালে কোর্ট কাছারি আইনের মধ্যে দিয়ে যাবে সেটা তারা দেখবেন বলেছেন এবং তারা নিরপেক্ষভাবেই দেখবেন বলেছেন, কারোর পক্ষে না।
তাদের নাম বা কোনো পরিচয় জানা গেছে যারা করেছে দুষ্কৃতীরা?
হ্যাঁ হ্যাঁ গণেশ পাল বলে একজনের নাম জানা গেছে, ধরা পড়েছিল, সে বেল পেয়েছে এবং তার আনুষঙ্গিক তারা পুলিশ আইডেন্টিফাই করে তাদেরকে খুঁজে
একজন গণেশ পাল,
এই গণেশ পাল কোথায় থাকে, মানে কোথাকার লোক?
পেয়েছে।
এখানকারই বাসিন্দা।
এখানকারই বাসিন্দা, যেই অঞ্চলটাই ঘটেছে তার পাশেই তার বাড়ি।
বলরাম বসুর report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.